একটা ঝকঝকে নদীর ধারে আমাদের গল্প শুরু হয়। এই নদীটা কিন্তু সাধারণ নয়। জলটা রামধনুর সাত রঙে চকচক করে, আর বলা হয় এই নদীর শেষে একটা গোপন দ্বীপ লুকিয়ে আছে, স্বপ্নের গুপ্তধন। আমাদের হিরো হলো বুবু, একটা দুষ্টু ছেলে। বুবুর চুল কোঁকড়ানো কালো, আর সে পরে একটা লাল টি শার্ট আর নীল শার্ট। তার কাঁধে একটা ছোট্ট ব্যাগ, আর তাতে আছে একটা পুরনো মানচিত্র, যেটা তার দাদু দিয়েছিলেন। মানচিত্র লেখা, "নদীর শেষে যাও, গুপ্তধন তোমার জন্য অপেক্ষা করছে।" বুবু লাফিয়ে একটা ছোট্ট কাঠের নৌকায় উঠল। "চলো, অ্যাডভেঞ্চার শুরু!" সে চিৎকার করে বলল। নৌকাটা নদীর জলে ভাসতে লাগল। জলের ঢেউগুলো যেন গান গাইছে, ছক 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 ছক। হঠাৎ একটা বিরাট মাছ জল থেকে লাফিয়ে উঠল। মাছটার গায়ে সোনালি আঁশ আর চোখ দুটো সবুজ পান্নার মতো জ্বলজ্বল করছে। মাছটা মেয়েলি কণ্ঠে বলল, "হি হি, আমি নীলা, নদীর রক্ত। তুমি কোথায় যাচ্ছ, বুবু?" বুবু চোখ বড় করে বলল, "আমি গুপ্তধন খুঁজতে যাচ্ছি।" নীলা হেসে বলল, "ওহো, তাহলে আমার সঙ্গে চলো, কিন্তু সাবধান, নদীতে তিনটা বিপদ লুকিয়ে আছে।" বুবু মাথা নাড়ল, "আমি তৈরি।" নীলার সঙ্গে বুবু নৌকা এগিয়ে চলল। নদীটা ক্রমশ গভীর আর অন্ধকার হয়ে উঠল। প্রথম বিপদ এসে হাজির, একটা বিরাট ঘূর্ণি। জলটা ঘুরছে, ঘুরছে, যেন সবকিছু গিলে খাবে। নীলা বলল, "বুবু, এখানে জাদুর গান গাইতে হবে। তুমি গান জানো?" বুবু একটু ভয় পেয়ে, কিন্তু তারপর হাসল। "দেখি, চেষ্টা করি।" সে গলা খাকারি দিয়ে গাইল, "ও নদী, থামো থামো, আমায় পার করে দাও।" আশ্চর্য, ঘূর্ণিটা থেমে গেল আর নদী শান্ত হয়ে গেল। নীলা লাফিয়ে বলল, "ব্রাভো বুবু!" কিছু দূর যেতেই দুইটি বিপদ এলো। নদের মাঝে একটা বড় পাথরের মূর্তি। মূর্তিটা দেখতে একটা বুড়ো লোকের মতো, লম্বা দাড়ি আর গম্ভীর মুখও। হঠাৎ মূর্তিটা গমগমে কণ্ঠে বলল, "আমি পাথরের রাজা, আমাকে একটা রহস্যের উত্তর দাও, তবেই পার হতে পারবে।" বুবু চুলকাল, "রহস্য? বলো।" পাথরের রাজা বলল, "আমি দিনে থাকি, রাতে লুকাই, কিন্তু আমি তারা নই। আমি কে?" বুবু একটু ভাবল, তারপর হেসে চিৎকার করে বলল, "শুনশান!" পাথরের রাজা হো হো করে হাসল, "ঠিক বলেছ।" মূর্তিটা সরে গেল আর পথ খুলে গেল। বুবু আর নীলা আনন্দে হাততালি দিল। এবার তৃতীয় বিপদ। নদের শেষে একটা বিরাট জলপ্রপাত। জলটা গড়িয়ে পড়ছে, আর তার উপরে দেখা যাচ্ছে একটা চকচকে দ্বীপ। দ্বীপে একটা সোনালি বাক্সা ঝকঝক করছে, কিন্তু জলপ্রপাতটা এত উঁচু যে নৌকায় পার হওয়া যায় না। নীলা ফিসফিস করে বলল, বুবু, তোমার মানচিত্র কিছু লেখা আছে, পড়ে দেখো। বুবু মানচিত্রটা খুলল। তাতে লেখা, জলের ওপর হাঁটো, জাদু তোমার সঙ্গে। বুবু হাসল, জলের ওপর হাঁটব? চলো। সে নৌকা থেকে নামল আর পা রাখল জলে। ওহো, কি আশ্চর্য! জলটা শক্ত হয়ে গেল আর বুবু হেঁটে জলপ্রপাতের দিকে এগিয়ে গেল। নীলা চিৎকার করল, যাও বুবু, তুমি পারবে! অবশ্যই বুবু দ্বীপে পৌঁছল। সে সোনালি বাক্সাটা খুলল আর ভেতর থেকে বেরিয়ে এলো একটা ছকছকে হৃদয়। হৃদয়টা আকাশে উড়ে গেল আর নদীটা আরও উজ্জ্বল হয়ে উঠল। নীলা লাফিয়ে বলল, বুবু, তুমি নদীর গুপ্তধন খুঁজে পেয়েছ, এটা সাহসের হৃদয়। বুবু হাসল, এটা আমি দাদুর জন্য নিয়ে যাব। নীলা আর বুবু নৌকায় ফিরে এলো। নদীটা তাদের গান গেয়ে বাড়ি ফেরালো। ছক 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 ছক, বুবু জিতেছে। আর এভাবেই বুবুর জাদুকরী নদীর অ্যাডভেঞ্চার শেষ হলো। কিন্তু জানো, তার আরও অনেক গল্প বাকি আছে। আর শোনো, এরকম মজার গল্প আর ভিডিও শুনতে চাইলে চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো।
Subscribe to the channel for more stories.